আসসালামু আলাইকুম। আপনাদের সাথে এবার পরিচয় করে দিব আমাদের এই যে দুইটা প্রিমিয়াম কাস্টমার, সেটা হচ্ছে একজন নিয়েছেন ইনফিনিক্স এর হট 50 প্রো, আর একজন নিয়েছে হচ্ছে নোট 50। দুইটা মডেল নিয়েছে দুই ভাই। ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই, কোন জায়গা থেকে আসছেন আপনি?
আমি ভাইয়া ঢাকা কেরানীগঞ্জ থেকে আসছি।
আচ্ছা, আপনি এই যে ফোনটা নিলেন 9 মাসের কিস্তিতে, আসলে আপনার কাছে কেমন লাগতেছে ভাই?
আমার কাছে ভাইয়া খুব ভালো লাগতেছে। আমি ফোনটা কিনতে পারতেছি। আমার কাছে টাকা ছিল না, খুব কম টাকা ছিল, কিস্তিতে নিয়ে আমি খুব নিজেকে ধন্য মনে করতেছি।
আচ্ছা, ধন্যবাদ ভাই আপনার মতামত দেওয়ার জন্য ভাই। আপনারা যারা নিতে চান আমাদের শপে চলে আসবেন। এবং হচ্ছে আমি আরেকটা কাস্টমার যেটা আছে, সে তার সাথে পরিচয় করে দিচ্ছি। ভাই হচ্ছে, ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই, কোন জায়গা থেকে আসছেন ভাই?
জি ভাই, আমি ফরিদপুর ভাঙ্গা থেকে আসছি।
আচ্ছা ভাই, কত মডেল নিছেন ভাই?
Infinix Note 50।
কয় মাসের কিস্তিতে নিয়েছেন?
6 মাসের।
কি কি ডকুমেন্টস দিচ্ছেন ভাই?
ভাইয়া, আমার একটা আইডি কার্ড, আমার একটা ওয়াইফের আইডি কার্ড আর বিকাশ অ্যাকাউন্ট।
মাত্র তিনটা ডকুমেন্টস দিয়ে হচ্ছে এই যে একটা ভাই, এই যে একটা ভাই, দুই ভাই হচ্ছে ইনফিনিক্স এর দুইটা মডেল। এক ভাই নিছে ইনফিনিক্স এর হট 50 প্রো, আর একজন নিছে হচ্ছে নোট 50। দুইটা মডেলে ভাই নিছে 9 মাসের, ভাই নিছে 6 মাসের। আপনারা যারা নিতে চান আমাদের কাছে চলে আসবেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে উত্তরা আবদুল্লাপুর পলওয়েল কার্নেশন লেভেল 6, দোকান নাম্বার 3। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে চান না কেন আমাদের কাছে আসবেন। তিনটা ডকুমেন্টস নিয়ে আমাদের শপে চলে আসলে আপনারা 4 মাস, 6 মাস, সর্বোচ্চ 9 মাসের কিস্তিতে আমাদের কাছ থেকে নিতে পারবেন। ধন্যবাদ।